লন্ডনে এখন চলছে বাংলাদেশের রাজনীতির উত্তাপ সেইখানে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস আজ লন্ডনে পৌঁছলেন আর তার লন্ডনে আগমনকে ঘিরে আগে থেকেই আওয়ামী লীগ ব্যাপক প্রস্তুতি নিয়েছে কর্মসূচি নিয়েছে তাকে বিভিন্ন প্রতিবাদের স্মারক দেখানোর জন্য টিউলিপ সিদ্দিকী যিনি একাধারে যুক্তরাজ্যের প্রভাবশালী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি কয়েকবারের এমপি ছিলেন সর্বশেষ মন্ত্রী ছিলেন মন্ত্রী পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন তার বিরুদ্ধে বাংলাদেশে মামলার পরিপ্রেক্ষিতে তিনি বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি সব মিলে তার রক্তে যে রাজনীতির বড় বা শক্ত একটি প্রবাহ রয়েছে সেটি কিন্তু বলাই যায় আর এই টিউলিপসের দিকেই হঠাৎ করেই একটি চিঠির মাধ্যমে বাংলাদেশ তো বটেই বিশ্বের মিডিয়ার চোখ ফেলে দিয়েছেন লন্ডনের দিকে বিশেষ করে টিলিপ সিদ্দিকি এবং ডক্টর মোহাম্মদ ইউনুস ঘিরে এক ধরনের রাজনৈতিক যে উত্তাপ তৈরি হয়েছে তার সঙ্গে যুক্ত হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠক তেরো তারিখ তাদের বৈঠক হবে সেটি নির্ধারিত হয়েছে বলে বিএনপি সূত্র ইতিমধ্যেই প্রকাশ করেছে অন্যদিকে টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনুসের সঙ্গে দেখা করার জন্য যে চিঠি লিখেছেন সেটির ভিত্তিতে ডক্টর ইউনুসের দেখা মিলবে কিনা না এখনও নিশ্চিত নয় তবে রাজনৈতিক মহলে ব্যাপকভাবে আলোচনা আছে শেষ পর্যন্ত এমনও হতে পারে টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনুসের সাক্ষাৎটি হয়েও যেতে পারে তার চেয়েও বড়ো কথা হচ্ছে দেখা হোক বা না হোক হঠাৎ করেই টিউলিপ সিদ্দিকী তার রাজনৈতিক দূরদর্শিতা দক্ষতা ও বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে তিনি এক ধরনের বাজিমাত করে দিয়েছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করার যে বার্তাটি তিনি ছেড়েছেন সেটি রীতিমতো চমক তৈরি করেছে তো সেই ক্ষেত্রে যদি টিউলিপের সঙ্গে দেখা নাও হয় টিউলিপ সিদ্দিকের কিংবা আওয়ামী লীগের খুব একটা বেশি কিছু যাবে আসবে বলে অন্তত পক্ষে আমার কাছে মনে হয় না কারণ তাদের যেই উদ্দেশ্যে যতটুকু অর্জন করার সেটি ইতিমধ্যে পাইপলাইনে ঢুকে গেছে কারণ বিশ্ব মিডিয়া জেনে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার টিলিপ সিদ্দিকি কিংবা তার খালা বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা টিলিপ মা শেখ রেহানা সহ অন্যদের বিরুদ্ধে যে মামলা দিয়েছে সেগুলোর যে মানছেন না এই শেখ পরিবার কিংবা টিউলিপসের দিকি কিংবা আওয়ামী লীগ সেটি অন্যরা যতটা না জানাতে পেরেছেন টিউলিপসের দিকির এই এক চিঠিতে অনেক বেশি সেটি প্রকাশ পেয়েছে ধাক্কা লেগেছে এবং অনেক ফোকাসড হয়েছে বিষয়টি অন্যদিকে ডক্টর লন্ডনে এসে পৌঁছার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ যে কর্মসূচি শুরু করেছে সেটিও কিন্তু লন্ডন জুড়ে এক ধরনের সারা জাগিয়েছে বিশেষ করে বাঙালি কমিউনিটির মধ্যে যারা রাজনীতির সঙ্গে যুক্ত কিংবা যুক্ত নন সবাই নজর রাখছে কি হচ্ছে লন্ডন জুড়ে আওয়ামী লীগের প্রস্তুতি আওয়ামী লীগের যে প্রতিবাদের ধরন সেটি কেমন হয় কিভাবে ডক্টর ইউনুস শ্রেডিকে দেখেন এগুলো। বড় ধরনের একটি আলোচনার বিষয় হয়ে উঠেছে কারণ বিভিন্ন এলাকা থেকে লন্ডনের আশপাশে যুক্তরাজ্যের বিভিন্ন জায়গা থেকে এমনকি ইউরোপ আমেরিকা ইন্ডিয়া থেকেও অনেকে আওয়ামী লীগের অনেক নেতা কর্মী তারা এখন লন্ডনে উপস্থিত হয়েছে যে সমবেত হচ্ছে তারা যে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে ঐতিহাসিক একটি রাজনৈতিক দল যে শক্ত অবস্থান নিয়েছে সেটি অন্ততপক্ষে পক্ষে যুক্তরাজ্য সরকার এবং বিশ্ব মিডিয়াকে দেখাতে সক্ষম হবে বলে আমার কাছে মনে হয় অন্যদিকে বিএনপির তারেক রহমান যে ডক্টর ইনসের সঙ্গে দেখা করবেন সেইখানে আলোচনা কি হবে বিএনপি ডক্টর ইনসের সঙ্গে রূপে আপোষ রফায় যাবে কিনা নির্বাচনটা আরও পিছিয়ে যাবে কি না তারা যে দাবি করে এসছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সেইখানেই থাকবে নাকি এখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো ফাঁদে কিংবা লোবে পড়ে তারা রাজনীতিকে আবার জাতির সামনে হালকা করে তুলবে সেটি দেখার জন্য বাংলাদেশের মানুষ বিশ্বের সব জায়গার বাংলা ভাষাভাষী মানুষ তারা মুখিয়ে আছে ডক্টর ইউনুসের লন্ডন সফর নিয়ে ইতিমধ্যেই বেশ আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে তিনি গতকাল লন্ডন রওনা দিয়েছেন কিন্তু কখন রওনা দেবেন এটা নিয়ে কিন্তু কেউ জানতো না দুপুরে যাবেন না সন্ধ্যায় যাবেন অবশেষে তিনি রওনা দিয়েছেন তার সাথে কে কে যাবেন সাধারণত তার সাথে বিভিন্ন বেসরকারি সংবাদ সংস্থার লোকজনও যায় রিপোর্টাররা যায় কিন্তু এবার কিন্তু সাংবাদিক তিনি খুব কম নিয়েছেন কেন সাথে কম সাংবাদিক নিয়েছেন এটা নিয়েও কথা উঠেছে তিনি তার সাথে কারা যাচ্ছে সাধারণত এসব সফরে যারা সঙ্গী হয় তাদের একটা তালিকা পাওয়া যায় বা জানি কিন্তু এবার দুজন সঙ্গীর নাম শুনে আমরা একটু অবাক হয়েছি তার মধ্যে একজন হলো বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আরেকজন হলো দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান দুর্নীতি দমন কমিশন একটা স্বাধীন সংস্থা সাংবিধানিক সংস্থা এবং প্রয়োজনে এই দুদক প্রধান উপদেষ্টার বিরুদ্ধেও তদন্ত করতে পারে এবং আমার মনে পড়ে না যে কোনো সরকার প্রধান এর আগে এই দুদকের প্রধানকে নিয়ে অন্য দেশে সফর করেছেন এভাবে একদম প্রকাশ্যে সফরে গেছেন আমার মনে পড়ে না সো এইটা কিন্তু খুবই দৃষ্টিকতু একটা ব্যাপার হয়েছে কিন্তু ডক্টর ইনুস্ত কারো কথা শোনেন না তিনি আহ দুদকের চেয়ারম্যানকে তার সফর সঙ্গী করে নিয়েছেন তিনি কেন এবার এই লন্ডন যাচ্ছেন এটা নিয়েও কিন্তু কথা উঠেছে এবং তিনি এত বেশি বিদেশ ভ্রমণ করেন যে আর কোন তুচ্ছ কারণে তার এই সফর আবার এই তুচ্ছ কারণটাই বা বলি কিভাবে আড়ালে আবডালে কিন্তু তিনি আবার অনেক কিছু করে আসেন যেটা এটা প্রকাশ্যে আসে না এর আগে কাতারেও আমরা সেটি শুনেছি তো এবার যা বলা হচ্ছে যে ব্রিটেনের রাজা কিং চার্ল তিনি তাকে জুন তিনি এটি নিয়ে কোনো সমস্যা নেই ডক্টর ইনুস অসংখ্য পুরস্কার পেয়েছেন সো সরকার প্রধান হিসেবে তিনি এত পুরস্কার নেবেন কিনা এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত কিন্তু সমস্যা হচ্ছে যে এই পুরস্কার সংক্রান্ত যে ওয়েবসাইটটা আছে এবং সেখানে যে পুরস্কারের তালিকা প্রাপ্তদের নাম দেওয়া আছে সেখানে ডক্টর ইউনিসের নাম তো এটা একটা মানে এটা একটা অদ্ভুত বিড়ম্বনা তৈরি হয়েছে এবং আমি চ্যাট জিপি থেকে জিজ্ঞেস করলাম চ্যাট জিপিটি তুমি বলতে পারো ডক্টর ইউনুস কি হারমোনি অ্যাওয়ার্ড পাবেন কিনা তো চ্যাট জিপিটি আমাকে যেসব রেফারেন্স দিল সব রেফারেন্সই বাংলাদেশের পত্রিকাগুলো মানে বাংলাদেশের মিডিয়ার বাইরে কোনো রেফারেন্স নাই যে ডক্টর ইনুস এই পুরস্কারটি পাচ্ছেন তিনি পেলে ভালো কথা না পেলে একটু বিব্রত হওয়ার বিষয় যাই এটা নিয়ে আমি খুব চিন্তিত নই তিনি কি ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টেইমারের সাথে দেখা করবেন এটা নিয়েও কথা হচ্ছে তিনি দেখা করবেন কিনা আমরা জানি না শোনা যাচ্ছে দেখা করবেন এর আগে তার প্যারিসে যাওয়ার কথা ছিল তিনি যাননি কারণ প্যারিসের প্রেসিডেন্ট তাকে সময় দেননি ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে সময় দেবেন শোনা যাচ্ছে কিন্তু ব্রিটেনের মিডিয়া এটা নিয়ে হট্টগোল শুরু করেছে ব্রিটেনের মিডিয়ার ভাষ্য স্টেইমারের মতো একজন গণতান্ত্রিক নেতা একজন মানবাধিকার নেতা তার কি উচিত হবে ডক্টর ইনুসের মতো একজন অনির্বাচিত একজন স্বৈরাচারী এবং একজন জঙ্গির পৃষ্ঠপোষক সরকার প্রধানের সাথে দেখা করা এটা নিয়ে কিন্তু ব্রিটিশ মিডিয়া খুব সোচ্চা আরো একটি বিষয় দেখা গেছে যে এই ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক যিনি সম্পর্কে শেখ হাসিনার ছোট বোনের মেয়ে তো সম্পর্ক যাই হোক টিউলিপ হলো ব্রিটিশ নাগরিক জন্মসূত্রে ব্রিটিশ নাগরিক এবং ব্রিটেনে অনেকদিন ধরে রাজনীতি করছেন এবং একাধিকবার মন্ত্রী এমপি হয়েছেন এবার মন্ত্রীও ছিলেন সম্প্রতি তো এই টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষ থেকে একটি দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে তো টিউলিপের আইনজীবীরা যখন লন্ডন থেকে দুদকের কাছে চিঠি লেখেন তখন দুদক কিন্তু কোনো রেসপন্ড করে না এবং টিউলিপের একটা যে কোনো রেন্ডাম ঠিকানায় তার নামে চিঠি যাচ্ছে সেটা কোথায় যাচ্ছে টিউলিপ সেটা জানেও না সো টিউলিপ চ্যালেঞ্জ করেছে এটা এবং ইতিমধ্যে রাশিয়ার থেকেও একটি আদালত রায় দিয়েছে যে রূপপুর প্রকল্পে কোনো রকমের দুর্নীতি হয়নি তারপরেও টিউলিপ এই ডক্টর লন্ডনে আসবেন বলে ডক্টর একটি চিঠি লিখেছেন সেই চিঠির ভাষাটা এত ম্যাচিউর্ড এবং এত মার্জিত আমি খুবই মুগ্ধ হয়েছি টিউলিপের সেই চিঠির ভাষাটা পড়ে এবং টিউলিপ ডক্টর ইউনুসকে আমন্ত্রণ জানিয়েছেন সবিনয়ে আমন্ত্রণ জানিয়েছেন তার সাথে লাঞ্চ অথবা একটি চায়ের বৈঠকে মিলিত হবার জন্য ব্রিটেন পার্লামেন্ট এবং সেখানে টিউলিপ আগ্রহ প্রকাশ করেছেন এই যে দুর্নীতির যে কাল্পনিক অভিযোগ এবং সেটা যে একপাক্ষিক এবং সেখানে টিউলিপের কোনো ভাষ্য শোনাই হচ্ছে না এবং উদ্ভট একজন ব্রিটেন নাগরিকের বিরুদ্ধে অভিযোগ বাংলাদেশে এগিয়ে যাচ্ছে তার বিরুদ্ধে সম্ভবত গ্রেপ্তারি পরোনাও জি জারি হয়েছে অথচ টিউলিপের কোনো ভাষ্য কোনো পর্যায়ে গ্রহণ করা হচ্ছে না টিউলিপ ডক্টর ইউনি আমন্ত্রণ জানিয়েছেন একটি বৈঠকের জন্য টিউলিপের এই বৈঠকের আমন্ত্রণটিও কিন্তু ব্রিটেনের মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে এবং ডক্টর ধারণা করা হচ্ছে তিনি যদি টিউলিপের আমন্ত্রণ গ্রহণ করেন এবং টিউলিপের সাথে মিটিং করেন তাহলে তিনি বাটে পড়বেন কারণ তিনি টিউলিপের বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছেন সেগুলো বানোয়ার ভিত্তি এবং এতটাই অবান্তর যে তিনি আসলে কথা বলতেও ইচ্ছে করে না আর যদি তিনি টিউলিপের সাথে দেখা না করেন তাহলে তো তিনি একেবারে দিক থেকে অনেক এগিয়ে যাবেন এবং সেক্ষেত্রে লেবার পার্টির উচিত হবে এই বিষয়টি নিয়ে কথা বলা এবং আমি তো আশা করি যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টেইমারও এই বিষয়টা নিয়ে কথা বলবেন এদিকে ডক্টর ইনুস ড বলে পুরো ইউরোপের আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে ব্যাপক উত্তেজনা তারা অনেক দিন ধরেই আসলে এই দিনটির জন্য অপেক্ষা করছিল যে কবে ডক্টর ইনুস আসবেন কারণ আমি শুনলাম যে লন্ডনে অলরেডি দশ হাজার ডিম আওয়ামী লীগের লোকজন কিনেছে এবং এটি যদি সিচুয়েশন অ্যালাউ করে তাহলে এগুলো ডক্টর ইনুসের প্রতি বর্ষিত হবে বলেই ধারণা করা যাচ্ছে পুরো ইউরোপ থেকে আওয়ামী এসেছে অলরেডি তারা বিক্ষোভ প্রদর্শন করেছে গরম তারা এই ইনুস সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করছে বাংলাদেশিদের নিয়ে একটি সভা করবার কথা ছিল ডক্টর ইনুসের কিন্তু শোনা যাচ্ছে সেই সভাটি নাও হতে পারে কারণ সেখানে তাকে অনেক বিব্রতকর প্রশ্নের মুখোমুখি হতে পারে এই ভয়ে তিনি সম্ভবত সেই বৈঠকটিও ক্যান্সেল করছেন এদিকে প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে ব্রিটেনের রাজা চার্লসকে সরাসরি চিঠি লেখা হয়েছে এবং সেই চিঠিটি বাই পোস্ট পাঠানো হয়েছে যেখানে ডক্টর ইনুসের সাম্প্রতিক এই যে গত দশ মাসের শরীরাচারী সাম্প্রদায়িক জঙ্গি কর্মকাণ্ড বিস্তারিতভাবে লিখে পাঠানো হয়েছে এছাড়া বিডেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার আর স্টেমারের কাছেও চিঠি এবং ইমেল পাঠানো হয়েছে এই ডক্টর ইনুস সম্পর্কে বিভিন্ন সমালোচনা করে সো এদিক দিয়েও একটি প্রতিবাদ চালু হয়েছে আরেকটি কথা খুব আলোচনা হচ্ছে সেটা হলো যে ডক্টর ইনুসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে অনেকেই মানে এই বৈঠকটি হবে কি না এটি নিয়ে নিশ্চিত হতে পারেনি আমি আগেই বলেছিলাম এই মিটিংটি তেরোই জুন হবে এটা আগেই ঠিক করা হয়েছে বিকেল চারটা তিরিশে হবার কথা ছিল এই সময়টা একটু চেঞ্জ হতে পারে কিন্তু আজকে দেখলাম যে বিএনপির পক্ষ থেকে এবং ডক্টর ইনুসের পক্ষ থেকে এটি এনশোর করা হয়েছে যে তাদের মিটিংটা হবে ডক্টর ইনুস তারেক রহমান সম্পর্কে কি ধারণা পোষণ করেন এই ব্যাপারে একটা চমৎকার তথ্য আমার কাছে আছে আমি সম্ভবত কাল বা পরশু এই ডক্টর ইনুস এবং তারেক রহমানের মিটিং নিয়ে একটি এপিসোড করব এবং সেখানে আমি বলবো যে ডক্টর ইনুসের কাছে তারেক রহমান কি এবং তারেক রহমান সেটি জানেন কি না আমি জানি না তবে তিনি যদি শোনেন তিনি নিশ্চয়ই ব্যথিত এবং অবাক হবেন এবং আমার কথার প্রমাণ হিসেবে তিনি তার কাছের মানুষদের কাছে অডিও চাইলেও পেতে পারে মানে আমি যে তথ্য থেকে পেয়েছি অডিওটা আমি নেইনি নি কারণ সেক্ষেত্রে আমার সোর্সের এর আইডেন্টিটা ডিসক্লোজ হয়ে যেত কিন্তু তারা কমন চাইলে সেই অডিও তিনি শুনতে পারেন তো এই বিষয়ে মানে কি হবে আর এটি বাংলাদেশের জন্য কতখানি মানে কি বয়ে আনবে সুনাম বা আদৌ তার যে আগের দশটা বিদেশ সফর সেই সফরে বাংলাদেশ তেমন কিছু পায়নি ব্যক্তিগতভাবে তিনি কিছু পুরস্কার পাচ্ছেন কিছু মিটিং করছেন এবং ব্যক্তিগতভাবে তিনি গোপন কিছু মিটিং করছেন যেমন তারেক রহমানের সাথে তার মিটিংটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিমধ্যেই ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে কারণ বিএনপি আহ ডক্টর ইনুসের বিরুদ্ধে একটা স্ট্রং অবস্থান নিয়েছিল নির্বাচন নিয়ে সেই অবস্থান থেকে বিএনপি সরে আসবে কিনা বিএনপি ডক্টর ইনুসের ট্রাপে পা দেবে কিনা এই বিষয়গুলো নিয়ে কিংবা আগামীতে জাতীয় সরকার হবে কিনা জুলাই সনদের ব্যাপারে এই সব বিষয় নিয়ে বাংলাদেশের রাজনীতি এখন আলোচনা হচ্ছে